জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক এবং ফজিলতপূর্ণ নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকারিতা, অনেক ফজিলত লাভ করা যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল, অনেক কল্যাণ সাধিত হয়। কাজেই আল্লাহ তাআলার এই নামগুলি নিয়ম করে পাঠ করা উচিত, তাহলে সমস্ত ধরনের সমস্যার সমাধান হয় এবং সুখ স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করা সম্ভব হয়। আল্লাহ তাআলার আজকে যে নামটি নিয়ে আলোচনা করব এটি হলো আন নাফিউ। আজকে আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ এর অর্থ এবং এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার ৯৯টি সুন্দর গুণবাচক এবং ফজিলতপূর্ণ নামের মধ্যে একটি নাম হলো আন নাফিউ। এই নামের অর্থ হলো লাভ প্রদানকারী বা উপকারের মালিক। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে উপকার করে থাকেন এবং লাভ প্রদান করে থাকেন। কাজেই আল্লাহ তাআলার একটি নাম আন নাফিউ। এই নামের ফজিলতে বলা হয়েছে, নৌকা ভ্রমণের সময় এই নৌকার যাত্রীগণ যদি ইয়া নাফিউ পড়তে থাকে তাহলে সেই নৌকা দুর্ঘটনায় পড়বে না। এরপরে ফজিলতে বলা হয়েছে, কোনো কাজ শুরু করার আগে যদি ৪১ বার ইয়া নাফিউ পড়া হয় তাহলে সে কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, স্ত্রী সহবাসের প্রাক্কালে কয়েকবার ইয়া নাফিউ পাঠ করলে আল্লাহর রহমতে নেক আওলাদ বা নেক সন্তান লাভ হয়। এরপরের ফজিলতে বলা হয়েছে, আল্লাহ তাআলার এই নামটি আল নাফিউ এটি পাঠ করে যে কোনো রোগীকে ফু দিলে ইনশাল্লাহ তার রোগ নিরাময় হয়ে যাবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, রজব মাসে আল্লাহ তাআলার এই নামটি আল নাফিউ অধিক পরিমাণে পাঠ করতে থাকলে সেই ব্যক্তি খোদাই ভেদের অজানা তথ্য অবহিত হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে।
এর আরেকটি ফজিলতে বলা হয়েছে, 4 দিন পর্যন্ত সাধ্যমতো আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ সাধ্যমতো অনবরত পাঠ করতে থাকলে আল্লাহর রহমতে কোনো প্রকার দুশ্চিন্তায় পতিত হবে না। এরপরে ফজিলতে বলা হয়েছে, কেউ যদি হজের সফরে এই পবিত্র নাম বেশি পরিমাণে পাঠ করতে পারে, সে আল্লাহর রহমতে সহি সালামতে সে হজ সম্পন্ন করে ফিরে আসবে। এর পরের এক ফজিলতে বলা হয়েছে, যে কোনো কাজ শুরু করার পূর্বে 41 বার ইয়া নাফিউ এই নামটি পাঠ করতে থাকলে আল্লাহর রহমতে সেই কাজে সফলতা লাভ হবে। এরপরের এক ফজিলতে বলা হয়েছে, 41 বার আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ পাঠ করে কোনো কাজ আরম্ভ করলে ইনশাল্লাহ সে কাজে আশানুরূপ ফল পাবে, কার্যসিদ্ধি হবে বা জয়লাভ করবে। এরপরের এক ফজিলতে বলা হয়েছে, যদি কেউ কোনো যানবাহনে চড়ার পর এই নামটি আন নাফিউ অধিক পরিমাণে পাঠ করতে থাকে, সে যাবতীয় বালা মুসিবত থেকে রক্ষা পাবে, অর্থাৎ সেই যানবাহন দুর্ঘটনায় পতিত হবে না এবং সহজে নিরাপদে গন্তব্যস্থানে সে পৌঁছতে সক্ষম হবে। আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ এর নামের আরও ফজিলত রয়েছে, সেটি হলো কোনো কাজ সফলতার জন্য যে ব্যক্তি সাহায্য গ্রহণ করলে ওই সাহায্যকারী ব্যক্তি বা বস্তুর সফলতার জন্য যে কোনো একদিন 5 ওয়াক্ত নামাজের পর, প্রতি ওয়াক্ত নামাজের পর 21 বার করে আল্লাহ তাআলার এই নাম জিকির করবে, ইনশাল্লাহ কাজে সফলতা আসবে। এরপরের আরেকটি ফজিলতে বলা হয়েছে, বিদেশে যাত্রার সময় মনে মনে আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ পাঠ করতে থাকলে আল্লাহর রহমতে বিদেশে সর্বরকম নিরাপত্তা লাভ হবে। এরপরের আরেকটি ফজিলতে বলা হয়েছে, ব্যবসায়ী ব্যক্তি ব্যবসায়ের পণ্য ক্রয়ের পূর্বে 21 বার আল্লাহ তাআলার এই নামটি আন নাফিউ পাঠ করে সেই ব্যবসার পণ্য ক্রয় করলে আল্লাহর রহমতে ওই ব্যবসায় আশাতীত ফল লাভ হবে, আশাতীত লাভবান হতে পারবে ইনশাল্লাহ।